আমাদের আরেক দর্শক বিজয়নাথ, তিনি খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, আর তা হলো, সংসার ত্যাগ করে সন্ন্যাস নিলে তার বংশে যদি কোনো ছেলে সন্তান না থাকে তাহলে তার বংশ কি উদ্ধার হবে সন্ন্যাস নেওয়ার পর?
আরে বাবা, এখানে কে কাকে উদ্ধার করে? তুমি তোমার কর্মফল যা বানাবে, তোমার কর্মফল তুমি ভুগবে। তোমার সন্তান শ্রাদ্ধ করলে তোমার কি হবে? তোমার সন্তান বা কারো সন্তান যদি 1 কোটি টাকা ব্রাহ্মণকে দান করে, 1 মণ সোনা দান করে, তাহলে কি সে স্বর্গে যাবে? সে যদি মহাপাপী হয়, সেই পাপটা তাকেই বইতে হবে। বুঝতে পারলে? শ্রাদ্ধ শব্দের মানে কি? শ্রদ্ধায় শরণম। তুমি শ্রদ্ধার সঙ্গে তোমার মৃত পিতা বা মাতাকে স্মরণ করছো, তার ফলে তোমার পুণ্য হবে, সেই আত্মাটার কিছু হবে টবে না, আত্মাটা যা আছে আত্মাটা তাই থাকবে। আর তোমার ছেলে তোমার শ্রাদ্ধ করলে তুমি উদ্ধার হবে, এইরকম নয় ব্যাপারটা। আর মৃত্যুর পরে তোমার কর্মফল অনুসারে তুমি তো আবার পশু হবে নাকি মানুষ হবে নাকি কোথায় যাবে, সেটা তো নির্ধারিত করবে তোমার কর্মফল। এবার তুমি কর্মফল কি করছো সেটা বুঝো গিয়ে। আর সংসার ত্যাগ করে সাধু হওয়ার কি দরকার? সংসার ত্যাগ করলে কি হবে? কেন, রামপ্রসাদের বউ ছিল, একটা ছেলে ছিল, একটা মেয়েও ছিল, তারপরে সে তপস্যা করেছিল, সে সিদ্ধপুরুষ ছিল না? খালি সংসার ত্যাগ করলেই যে তুমি মহাপুরুষ হয়ে যাবে তার কোনো ব্যাপার নাই। সংসারের মধ্যে থেকেই সব হতে পারে। তপস্যা মানে কি? তোমার মানে জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করা, বুঝতে পারলে তো? তোমার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এগুলিকে সংযত করা। যেরকম সংযম কি? তুমি রাস্তা দিয়ে হাঁটছো, তুমি ইচ্ছা করে অন্য গায়ে ধাক্কা মারে দিবে, তাহলে লোক তোমাকে চালাবে না? তোমাকে রাস্তা দিয়ে হাঁটার সময় তুমি নিয়ম মাফিক হাঁটতে হবে, এই তো ব্যাপারটা। তাই সারা পৃথিবীতে তুমি নিশ্চয়ই ঘুরে বেড়াবে, কিন্তু সেই নিয়ম মেনে ঘুরে বেড়ালেই গণ্ডগোল নাই, নাহলে গণ্ডগোলের মধ্যে পড়লেই গণ্ডগোল হলো, এই তো কথা। বলো এরপরে কি আছে?
শাস্ত্রী তিনি কমেন্ট করেছেন, দাদা হংস সাধন নিয়ে আলোচনা করলে খুব উপকৃত হতাম।
হংস সাধন মানে দেখো, আমাদের এই মানে পণ্ডিতেরা এই ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, রাজযোগ, রাজাধিরাজ যোগ, হংসযোগ, এরকম করে নানা যোগ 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 করে চিল্লাচ্ছে। তা এখন এই চিল্লাচিল্লি করে ওরা কি বোঝাতে চাচ্ছে? ওরা খালি নিজেদের আমি পণ্ডিত, আমি পণ্ডিত, আমি যা বিধান দিলাম, আমি এটা দিলাম, এটা ভালো, এই কথা। হংস কি করে? হংস দুধে আর জলে মিশিয়ে রাখলে দুধটা খেয়ে নেয়, জলটা পড়েই থাকে। এই তো হংসের কাজ। তা তুমি তোমার তপস্যা করতে গিয়ে তুমি কি করবে? যেগুলি ভালো জিনিস, যেগুলি জ্ঞানের কথা, যেগুলি তোমার দেশের দশে তোমার জন্য কল্যাণকর হবে, সেই জিনিসগুলিকে কালেকশন করবে আর আবর্জনাগুলিকে ফেলে দেবে। এই তো হংস সাধনা। আবার কি?
তাই তপস্যা করতে গিয়ে ওই ভাগ বাটোয়ারা করে লাভ নাই। জ্ঞানযোগ, কর্মযোগ, রাজযোগ, রাজাদি রাজযোগ, তারপরে এইসব কত মানে পণ্ডিতদের মানে ব্যাখ্যা করার জন্য হাজারটা বন্দোবস্ত আছে। তারপরে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, অষ্টাঙ্গ যোগ, এরকম করে নানা পণ্ডিতের নানা ধরনের কথা আছে। কিন্তু এইসব কথা কীর্তনে কিছু হবে না, তোমাকে ব্যবহারিকভাবে জপ তপ করতে হবে। করলে তারপরে দেখবে সব দরজাই খুলে গেছে, সবই তুমি বুঝতে পারবে। এই হলো কথা।